রূপালী ব্যাংক পিএলসি, আরামনগর শাখা রূপালী। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, সুখবর।
সুখবর, স্থান পরিবর্তন, রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখা
স্থান পরিবর্তন। এখন অত্যন্ত মনোরম ও আকর্ষণীয় পরিবেশে আরামনগর বাজার মেইন রোড সংলগ্ন জিকে প্লাজার দ্বিতীয় তলায়।
রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখায় আমাদের সেবাসমূহ:
মাসিক ভিত্তিতে টাকা জমা রাখার বিভিন্ন ধরনের আকর্ষণীয় ডিপিএস,
বিদেশ থেকে প্রেরিত রেমিটেন্স গ্রহণ,
বিভিন্ন ধরনের চালান প্রদান এবং স্থায়ী আমানত রাখা সহ যে কোনো প্রকার ব্যাংকিং সেবা পেতে সরকারি ব্যাংক রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখায় আপনাদের স্বাগতম।
হ্যাঁ, আপনার কষ্টার্জিত অর্থ সরকারি ব্যাংকে জমা রাখুন। রূপালী ব্যাংক পিএলসি উত্তম সেবার নিশ্চয়তা।
বাংলাদেশ সরকারের একটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক।
ধন্যবাদান্তে মোহাম্মদ Tareq Hasan Monir,
ব্যবস্থাপক, রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখা, সরিষাবাড়ি, জামালপুর।
বিশ্বাসে, ভরসাতে, নির্ভাবনার আস্থাতে রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখা রূপালী। রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখা রূপালী। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, সুখবর।
সুখবর, স্থান পরিবর্তন, রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখা
স্থান পরিবর্তন। এখন অত্যন্ত মনোরম ও আকর্ষণীয় পরিবেশে আরামনগর বাজার মেইন রোড সংলগ্ন জিকে প্লাজার দ্বিতীয় তলায়।
রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখায় আমাদের সেবাসমূহ:
মাসিক ভিত্তিতে টাকা জমা রাখার বিভিন্ন ধরনের আকর্ষণীয় ডিপিএস,
বিদেশ থেকে প্রেরিত রেমিটেন্স গ্রহণ,
বিভিন্ন ধরনের চালান প্রদান এবং স্থায়ী আমানত রাখা সহ যে কোনো প্রকার ব্যাংকিং সেবা পেতে সরকারি ব্যাংক রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখায় আপনাদের স্বাগতম।
হ্যাঁ, আপনার কষ্টার্জিত অর্থ সরকারি ব্যাংকে জমা রাখুন। রূপালী ব্যাংক পিএলসি উত্তম সেবার নিশ্চয়তা।
বাংলাদেশ সরকারের একটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক।
ধন্যবাদান্তে মোহাম্মদ Tareq Hasan Monir,
ব্যবস্থাপক, রূপালী ব্যাংক পিএলসি আরামনগর শাখা, সরিষাবাড়ি, জামালপুর।
নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।
নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো।
নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।